আজকে রাত্রির খাবারটা তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব। তো পুরো খাবারটা হয়তো শেয়ার করতে পারবো না। তো রাত্রে আজকে রান্না করব স্পেশালি আলুর দম। তো সেই আলুর দম রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর কড়াইয়ে তেল, একটা শুকনো লঙ্কা দেওয়ার পরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা, আর কী ওটা নামটা ভুলে গেলাম, ক্যাপসিকাম, মনে আসছিল না, ক্যাপসিকাম ক্যাপসিকাম কুচি করে কুচি করে রেখেছিলাম। তো আলু, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিচ্ছি। আজকে রাত্রে হবে রুটি, রাত্রে তো রুটিই হয় বেশি, কোনো কোনো দিন মাঝে মধ্যে লুচি কিংবা পরোটা হয়, খুব কম রাত্রিবেলায় লুচি পরোটা, রুটিটাই বেশি। তার সঙ্গে তো কোনো একটা কিছু সবজি হয়, ডাল হয়, কিংবা সব সবজি দিয়ে একটা তরকারি হয়। যেমন আজকে ইচ্ছে হলো একটা আলুর দম করি, এর আগের দিন করেছিলাম আলুর দম সকালের টিফিনের জন্য, তো আজকে রাত্রেই করছি। তো এখন নতুন আলুর দম তো খেতে খুবই ভালো লাগে, আর কিছুদিন পর কিন্তু অতটা আলু খাবো না, এমনিতে আলুটা কম খাই, তো এখন নতুন আলু তো ওই জন্য বেশি ভালো লাগছে খেতে। তো দেখো আলুটা তেলে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, আর তার সঙ্গে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভাজলে আলুটা নরম হয়, তো তার জন্য। তো আজকে আলুর দম করছি, আর আলুর দমটা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি কারণ একটাই, আজকে সারাদিন আমার শরীর ভালো ছিল না, তার জন্য কোনো ভিডিও আমি আজ করিনি এবং শেয়ারও করিনি। যে দু একটা কালকের ভিডিও ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, এবার দেখো একটু মশলা দিতে হবে। তো রাত্রিবেলায় নো মিক্সি নো শিলপাটা, কোনোটাই না। এই যে দেখছো আমার হাম্বল দিস্তাটা, এটা দিয়েই মশলা হবে। তো অল্প একটু মশলা এটা দিয়েই করি। এটা কিন্তু খুব সুন্দর ছোট, মানে অল্প মশলার জন্য ভীষণ উপকারী। এটা জানো আমি কিনেছি কখন, যখন আমার মেয়ে একদম ছোট, তো ওকে তুলসী পাতার রস খাওয়াতাম, সেই সময় কিনেছি, অনেক দিন হয়ে গেল এটা কেনা। তো সেই দেখো এখনও কি সুন্দর হয়ে আছে। এটা আমার লালগোলারই কেনা দোকান থেকে। তো এটা আমার হাম্বল দিস্তা, এখন এই কাজে ব্যবহার হয়। মেয়ে আর তুলসী পাতার রস খায় না, তো এখন আমি রান্নার কাজে এটা লাগিয়ে দিয়েছি। তুলসী পাতা খাওয়ানোর পরে ওকে দিতাম এটায় বাদাম, হুম বাদাম গুঁড়ো করে খাওয়াতাম ভাতের সঙ্গে, মনে পড়লো। তো যাই হোক, আমার মশলাটা দেখো হয়ে গেল। তোমার একটু রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা দিয়েছিলাম। তো এই তিনটে জিনিস আমল দিস্তায় পিষিয়ে দিয়ে দিলাম। আর আলুটা ভাজার সময়তেই এমনভাবে ভাজলাম যাতে আলুটা একটু নরম হয়ে যায়, কারণ ভাজতে ভাজতেই আলু নরম হয়ে যায়। আর এখনকার আলু তো ভীষণ ভালো, ওই জন্য ভাজতে ভাজতেই নরম হয়ে যায়, সেই রান্নাটা খেতে ভালো লাগে। আর দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর জল দিলাম একটু গরম জল মশলার সঙ্গে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। তো লঙ্কা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়, যেহেতু আমাদের বাড়িরই খাওয়া, প্রতিদিনের খাওয়া, অতটা মানে রিচ করে রান্না করছি না।
রিচ করে রান্না করছি না বললেও রিচ হয়ে গেছিলো, একটু তেল বেশি হয়ে গেছিলো। আর দেখবে একটু ভালো করে রান্না করতে গেলে একটু তেল না দিলে রান্না ভালো হয় না। এবার দেখো আলুটা যেহেতু নরম হয়ে এসছে, এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা মানে প্রথমে দিইনি, যেহেতু প্রথম দিকে দিলে কি হতো মটরশুঁটিটা নরম হয়ে যায়, আর এখন দিলাম বেশ গোটা গোটা হয়ে থাকবে মটরশুঁটিটা। তারপরে আলুটা পুরোটাই ভাজতে ভাজতে আমার কষাতে কষাতে নরম হয়ে গেল। তারপরে আমার টমেটো কুচি ছিল, টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলে একটু শক্ত হয়ে যায় তো, ওই জন্য যথেষ্ট আলুটা নরম হয়ে যাওয়ার পরেই টমেটোটা দিয়ে এখন একটু ভাজা ভাজা করতে হবে। আর মাঝে মধ্যে একটু করে ঢাকা দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এবার দেখো আরও একবার টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে একটু গরম জল দিয়ে দিলাম। আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, তবুও দেখো একটু গোটা গোটা হয়ে আছে বলে গরম জলটা দিলাম। আর আলুর দম এখন এই রান্নাটা বিশেষ করে রাত্রিবেলায় রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আর একটু ভালো করে করলে করা যায়, কিন্তু দেখো এখন স্বাস্থ্য সম্বন্ধে সবাই সচেতন, তাই মশলাটা একটু কমই খাই, তেলটাও আমি কম দিই, তো কম দিয়েই রান্না করার চেষ্টা করি, তবুও দিতে হয়, না দিলে তো একদম ভালো লাগবে না। তো আবার দেখো ঢাকা দিয়ে দিলাম। এইভাবে একবার করে খুলছি আর একবার করে ঢাকা দিচ্ছি। তো কিন্তু আমার আলুর দম হয়ে গেছে। এখন একটু আমাকে দিতে হবে ঘি আর গরম মশলা, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো এদিকে আলুর দম হয়ে গেল, এদিকেও আমার রাত্রি মোটামুটি নটা বাজতে চললো। আর বেশি দেরি না করে এবার আমি রুটিটা করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো?